17টা খণ্ডের বই, এত ভার, বইটা এতটা প্রিমিয়াম লাগলো আমার কাছে, আমার তো মনে হচ্ছে যে আমি নিজে সংগ্রহ করে ফেলি। কিন্তু এটা হচ্ছে আমাদের একজন গ্রাহকের আর কি। গ্রাহকটি হচ্ছেন ঢাকার দোহার থেকে আবু বক্কর ভাইয়ের অর্ডারগুলো। এবং শুধু যে এই সিয়ারুস সাহাবা তা কিন্তু না, তিনি কিন্তু আরো কয়েকটি বই অর্ডার দিয়েছেন। তো কি কি বই অর্ডার দিয়েছেন আসুন আমরা দেখি। প্রথম বইটি হচ্ছে আর রাহিকুল মাকতুম, সমকালীন প্রকাশনের। তাদের বইটা কিন্তু খুবই সহজ অনুবাদ করা হয়েছে। আরো কিছু বই তিনি অর্ডার করেছেন। একটি হচ্ছে এবার ভিন্ন কিছু হোক, এটা হচ্ছে সমকালীন প্রকাশনের। তারপরের বইটি হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ, যা নাকি গার্ডিয়ান পাবলিকেশনস থেকে প্রকাশিত। তারপরেরটি হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ 2, এটা হচ্ছে সমকালীনের। তারপরটি হচ্ছে বেলা ফুরাবার আগে, এটাও সমকালীনের। তারপরটি হচ্ছে গল্পগুলো অন্যরকম, এটাও সমকালীনের। আর দুটি বই হচ্ছে একসাথে, এটা হচ্ছে মা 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 এবং বাবা প্রথম খণ্ড, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এবং এই দুটিও কিন্তু সমকালীন প্রকাশনেরই। আরেকটি বই বাকি আছে। আরেকটি বই হচ্ছে এটা বক্তৃতা দিতে শিখুন, যা নাকি কেন্দ্রবিন্দু থেকে প্রকাশিত হয়েছে। তো এই সবগুলো বই যদি আপনারা অর্ডার করতে চান বা এর বাহিরেও যদি অন্য কোনো বই অর্ডার করতে চান, আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের Better To Best শপের মধ্যে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানেও আমাদের মেসেজ করতে পারেন। তো আমরা আপনার মেসেজ অপেক্ষায় থাকবো, অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজ করুন। আসসালামু আলাইকুম সবাইকে।